চলুন এবার আপনাকে নিয়ে যাই এক এমন প্রযুক্তির দুনিয়ায় যা শুনে আপনি চমকে উঠবেন। না, এটা কোনো সায়েন্স ফিকশন সিনেমা না, বরং বাস্তব চীনে ঘটে যাওয়া ঘটনা। ক্যান্টন ফেয়ার ২০২৫ এমন কিছু হিউম্যানয়েড রোবট দেখানো হয়েছে যা আমেরিকা ও ইউরোপের বড় বড় টেক জায়ান্টদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। ক্যান্টন ফেয়ার হচ্ছে চীনের সবচেয়ে বড় আন্তর্জাতিক বাণিজ্য মেলা। প্রতি বছর এই ফেয়ারে বিশ্বের সবচেয়ে আধুনিক প্রযুক্তি ও রোবোটিক্স উদ্ভাবন প্রকাশ পায়। আর এবারের আসরে দেখা গেছে এমন কিছু রোবট যা গোটা রোবোটিক্স শিল্পের মানচিত্র বদলে দিতে পারে। প্রথমেই আসি ডিপ রোবোটিক্সের লিংক্স এমটি নামক এক বিশেষ রোবটের কথায়। এটি চাকায় চলে, সিঁড়ি বেয়ে উঠতে পারে, এমনকি ৪৫ ডিগ্রি ঢালও জয় করতে পারে। তাপমাত্রা হোক -২০ ডিগ্রি কিংবা ৫০ ডিগ্রি সেলসিয়াস, কাজ চালিয়ে যায় অনায়াসে। এরপর আসি এক চমকপ্রদ রোবোটিক মানুষের কথায়, সাংহাই রোবট ইঞ্জিনের তৈরি চিনবাও রোবট। আপনি প্রথমে দেখলে ভাববেন এটা কি আসল মানুষ? হাসি, কথা বলে, চোখ মুখে অভিব্যক্তি দেয়, এতটাই বাস্তব। গ্রাহক সেবা, হোটেল, শিক্ষা, এমনকি লাইভ ইভেন্টেও এটি ব্যবহার করা যেতে পারে। এবার চোখ ফেরাই ইউনিট্রি রোবোটিক্সের রোবট দিয়ে তৈরি রোবট কারখানায়। নিংবো শহরে ১০,০০০ বর্গমিটারের একটি কারখানা, যেখানে মানুষ নয়, রোবটরাই তৈরি করছে রোবট। এটা ভবিষ্যতে স্মার্ট ম্যানুফ্যাকচারিং, যেখানে খরচ কম, উৎপাদন বেশি এবং গুণগত মান সর্বোচ্চ। কৃষিতেও এসেছে রোবোটিক বিপ্লব। K2 take কোম্পানির রোবট এখন টমেটো সহ বিভিন্ন ফল চিহ্নিত করে, বাছাই করে এবং আলতো করে সংগ্রহ করতে পারে। বাংলাদেশের মতো শ্রমিক সংকটে ভোগা কৃষিখাতে এই প্রযুক্তি হয়ে উঠতে পারে এক বিশাল আশীর্বাদ। শুধু কাজ নয়, শিল্পচর্চাতেও পিছিয়ে নেই চীনা রোবট। ক্যালিগ্রাফি রোবট মানুষের লেখা ও স্বাক্ষর এত নিখুঁতভাবে অনুকরণ করতে পারে যে আসল নকল পার্থক্য করা কঠিন। এছাড়া প্যাডবট কোম্পানির রোবট এখন হোটেল, রেস্টুরেন্ট, শপিং মল সবখানে কাজ করছে। অতিথিদের স্বাগত জানানো থেকে শুরু করে রুম সার্ভিস কিংবা বিনোদনের আয়োজন সবই পারছে এই রোবটগুলো। আর সবচেয়ে অবাক করা রোবট হচ্ছে আলফা রোবোটিক্সের টিমো, যেটি ৪০টিরও বেশি ভাষায় কথা বলতে পারে, এমনকি বাংলাতেও। বাংলাদেশে যদি কেউ বিদেশি অতিথিকে স্বাগত জানাতে চায়, এই রোবটটি সেটি করতে পারে নিখুঁতভাবে। চীনের রোবোটিক্স বিস্ফোরণ শুধু প্রযুক্তি নয়, অর্থনৈতিক দিক থেকেও বিপ্লব ঘটাচ্ছে। গবেষণা, উন্নয়ন ও উৎপাদন তিন ক্ষেত্রেই চীন এখন অনেকটা এগিয়ে। ইউবিটেক কোম্পানির মতো প্রতিষ্ঠানগুলো তাদের আয়ের ৫০% ব্যয় করে গবেষণায়। ইতিমধ্যে ২,৬৮০টির বেশি পেটেন্ট অর্জন করেছে তারা। এই রোবোটিক বিপ্লব আমাদের জন্য একদিকে সতর্কবার্তা, অন্যদিকে সুবর্ণ সুযোগ। আমাদের এখনই প্রস্তুতি নিতে হবে। তরুণ প্রজন্মকে রোবোটিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা ও অটোমেশনের শিক্ষা নিতে হবে, কারণ ভবিষ্যতের চাকরি ও শিল্প ব্যবস্থা দ্রুতই বদলে যাচ্ছে। রোবট আসছে, আর তাদের ঠেকানো যাবে না। কিন্তু আমরা প্রস্তুত হলে এই পরিবর্তনকে কাজে লাগিয়ে দেশের উন্নয়নে রূপান্তর ঘটানো সম্ভব।